আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো এমি গার্মেন্টসের পক্ষ থেকে। আপুরা ভাইয়েরা, আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য কিন্তু একটা শীতের স্পেশাল একটা অফার ভিডিও নিয়ে আসলাম। প্রত্যেকটা প্রিন্টের মধ্যে হবে কিন্তু এগুলো অফার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে শীত স্পেশাল অফারের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা, লিফটের চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকান আসলে কিন্তু আপনারা এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন। এগুলো বডি সাইজ হবে, ফ্রি সাইজ হবে। এখানে কিন্তু ভ্যারাইটি কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে। দেখেন খুব সুন্দর সুন্দর জর্জেট প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন। হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতার এই পাশটা কিন্তু আপনার স্মোকি থাকবে। সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট। আর এই পাশটা খুব সুন্দর ফিটিং হয়ে থাকবে, খুব সুন্দর রাবার দেওয়া থাকবে। এক এক করে এই ডিজাইনগুলো কালার প্রিন্টগুলো দেখিয়েছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো প্রাইসগুলো কিন্তু অফার প্রাইসে যাবে, কিন্তু আপনার সাথে থাকবেন, প্রাইসগুলো অবশ্যই বলে দিব। খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আজকে গাউনটা পেয়ে যাচ্ছেন আপনারা। ঢাকার বাইরে যারা নিতে চান এসি পরিবহনের মাধ্যমে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে লেয়ার গাউন, এটা হচ্ছে আপনার লেয়ার গাউন। খুব সুন্দর প্রিন্ট কিন্তু, খুব সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু আজকের অফার প্রাইসে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন এমি গার্মেন্টস থেকে। প্রাইসটা অবশ্যই বলবো, সাথে থাকুন, প্রাইসটা অবশ্যই বলে দিব। হ্যাঁ, কত সুন্দর সুন্দর কালার। বডি সাইজ হবে প্লিজ, বডি সাইজগুলো আপনারা ফোন করে জেনে নেবেন। যার ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনার বডি সাইজগুলো জেনে নেবেন। আর এগুলো প্রাইসগুলো বলি, প্রাইসগুলো মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন এমি গার্মেন্টস থেকে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এগুলো হচ্ছে শীতের স্পেশালি অফার প্রাইস, এগুলো হচ্ছে শীতের স্পেশালি অফার প্রাইসের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট করা কোটি, এটা হচ্ছে লেয়ার গাউন, এটা হচ্ছে আপনার লেয়ার গাউন। বডির সাইজগুলো আপনারা ফোন করে জেনে নেবেন। তো যার যেটা পছন্দ হয় এখনই ঝটপট করে অর্ডার করে ফেলুন। এইসব প্রোডাক্টগুলো আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে হবে। অফার প্রাইসের প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে ফোন করে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। খুব সুন্দর ফিটিংস হয়ে আসবে বডিতে, অনেকগুলো কালার, এক একটা এক এক ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা আজকে অফার প্রাইসে অনেকগুলো ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। দেরি না করে ঝটপট করে এখনো অর্ডার করে ফেলুন। স্টক কিন্তু অনেক সীমিত, স্টক কিন্তু অনেক সীমিত। যে যত দ্রুত অর্ডার করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনারা কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার লিফটের চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকান আসলে কিন্তু আপনার এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন। এই ভিডিও লাস্ট কালারটা সেই কালারটা
মিলে মিলে যেত।
মাত্র পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা চমৎকার চমৎকার ডিজাইনে কিন্তু গাউনগুলো পেয়ে যাচ্ছেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।